আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে জাপান সাকুরা টোনার দেখাবো। আর জাপান সাকুরা লাইকোর একটা ব্র্যান্ড। তো জাপান সাকুরা এত এত প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে কি বলবো, একদম ফেস ওয়াশ ক্লিনজার থেকে শুরু করে একদম হচ্ছে SPF cream, sun protection cream যেটাকে বলে সেটা আছে, তারপর হচ্ছে পিল অফ মাস্ক আছে, তারপর হচ্ছে প্যাক আছে, তারপর হচ্ছে টোনার, ফেস ওয়াশ থেকে শুরু করে একদম স্কিন কেয়ার করতে যা লাগে। যেমন আপনাদের ধরেন শ্যাম্পুর প্রয়োজন হলে শ্যাম্পু আছে, বডি ওয়াশ আছে, তারপর হচ্ছে পিল অফ মাস্ক আছে, তারপর হচ্ছে মানে অল আইটেম, লিপ বাম থেকে শুরু করে আপনাদের ডার্ক সার্কেলের জন্য ক্রিম আছে, মানে চোখের নিচে ডার্ক সার্কেল দূর করতে পারবেন, মানে সমস্ত কিছু কিন্তু জাপান সাকুরার প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। তো আমার কাছে টোনারটা অনেক অনেক বেশি ভালো লাগে, আর আমি টোনারটা রেগুলার ইউজ করি। তো আপনারা যারা জাপান সাকুরার টোনারটা ইউজ করেন না, একবার টোনারটা ইউজ করে দেখবেন, এটা কিন্তু স্কিনটাকে একদম গ্লাস স্কিন করে তুলে, আর হচ্ছে আর স্কিনের যত ডার্ট পলিউশন আছে সেগুলোকে একদম দূর করে দেয়। আর হচ্ছে আপনাদের পোর্স যেগুলো আছে পোর্স মিনিমাইজ করতে হেল্প করে, স্কিন টোনকে লাইটনিং করতে কাজে লাগে এবং স্কিনটাকে একদমই স্মুথ এবং ফ্লোলেস করে তোলে। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটার মেয়াদ দেখেন, এটা কিন্তু 2028 সাল পর্যন্ত মেয়াদ আছে। 2028 সাল পর্যন্ত মেয়াদ থাকলেও এটার শেলফ লাইফ হচ্ছে 12 মাস। মানে এটা এখন যদি আমি ইনটেকটা খুলি, এটা 12 মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। তো আমি ইনটেকটা আপনাদেরকে খুলে দেখাই। ইনটেকটা না দেখালে অনেক কিছু আমরা দেখতে পারছি না বা বুঝতে পারছি না। আমি ইনটেকটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ইনটেকটা। আমি জাপান সাকুরার আল্লাহর রহমতে সবগুলো প্রোডাক্টই ইউজ করেছি, খুবই ভালো। শ্যাম্পুটা তো আরও বেশি ভালো, যদিও সাইজ, বোতলের সাইজটা একটু ছোট থাকে, তারপরও মানে ঘ্রাণটা এত সুন্দর আর চুলটাকে এত সিল্কি করে তুলে, ড্যামেজ চুল যাদের রিপেয়ার করতে অনেক কাজে লাগে। এই দেখেন, এটা কিন্তু আপনাদের স্কিনকে হাইড্রেটিং করবে এবং স্কিন টোনটাকে কিন্তু ব্রাইট করবে এবং এটা কিন্তু স্কিনটাকে কিন্তু স্মুথ এবং চকচকে করে তুলবে। এখানে কিন্তু ডিটেল লেখা আছে, এখানে কিন্তু ডিটেল লেখা আছে। এটা কিন্তু একটা চায়নার প্রোডাক্ট, মেড ইন চায়না কিন্তু লেখা আছে। এখানে ওয়ার্নিং, ম্যানুফ্যাকচার কোথা থেকে করা হয়েছে, মানে কোথায় এটা বানানো হয়েছে, কোথা থেকে বাজারজাত করা হচ্ছে, সব কিছু এখানে লেখা আছে। ওয়ার্নিং আছে, কিভাবে ইউজ করতে হবে সেটাও কিন্তু লেখা আছে। ক্লিনজিং, স্কিনটাকে আগে ভালো মতো ক্লিন করতে হবে। ক্লিনজিংয়ের পরে এটা হচ্ছে অল্প অ্যামাউন্ট কটনের ভিতরে নিয়ে, কটন প্যাড যেগুলো আছে ছোট ছোট পাওয়া যায় টোনার লাগানো, সে বলগুলো বা প্যাডগুলোর ভিতরে সুন্দর করে লাগিয়ে স্কিনকে জেন্টলিভাবে একদম গলা সহ ঘাড় সহ পরিষ্কার করে নিতে হবে এভাবে। আর এটা কিন্তু একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে, এটা কিন্তু ইউজেসে লেখা আছে এবং ইনগ্রেডিয়েন্টস, এখানে কিন্তু ইনগ্রেডিয়েন্টসও লেখা আছে। এবং এখানে কিন্তু এই টোনারটা সম্পর্কে কিন্তু লেখা আছে। ওকে, তো আমি কিন্তু বারকোডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্ট, এটার চিহ্ন, এটা হচ্ছে বারকোড। আপনার বারকোড স্ক্যান করলে কিন্তু এটা কত নাম্বার সিরিয়াল, কত নাম্বার লট, সব কিছু কিন্তু চলে আসবে। তো আমরা কিন্তু সব কিছুই দেখালাম, শেলফ লাইফটাও দেখালাম। এটা হচ্ছে 12 মাস, আর এটা হচ্ছে 100 ml, 100 ml এর একটা বোতল। তো আমি আর কথা না বাড়াই আমি এটা একটু খুলে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে টোনারের বোতলটা, কতটা কিউট, কতটা কিউট, কতটা সুন্দর। আর এটা খুবই কার্যকরী একটা টোনার, আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। অনেকে জিজ্ঞাসা করবেন যে আপু এটার প্রাইজিংটা কেমন? তো এটার প্রাইস হচ্ছে 650 টাকা। আপনারা 650 টাকা বাজেট থাকলে কিন্তু এই দারুণ টোনারটা কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক ভালো। যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখছেন বা টিকটক থেকে দেখছেন, তাদের সবাইকে বলবো আপনারা মোটেই দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন। মাত্র 650 টাকা দারুণ একটা টোনার। আর কেউ যদি চান 4 পিসের কম্বো সেট, 5 পিসের কম্বো সেট নেবেন, সেটাও নিতে পারেন। সেটার মধ্যে ক্লিনজার, প্যাক, লিপ বাম, তারপর হচ্ছে টোনার সব কিছুই থাকে। তাহলে বাইরে থেকে এক্সট্রা করে কিছু কেনা লাগে না। আপনারা চাইলে ফুল সেট, 4 পিসের সেট, 5 পিসের সেট, 6 পিসের সেটও পারচেস করতে পারেন। চাইলে আপনারা লুজ লুজও করে কিনতে পারেন, আপনাদের যেটা প্রয়োজন সেটা। তো এই টোনারটার প্রাইস হচ্ছে 650 টাকা। তো লাইকুর আরও প্রোডাক্ট দেখতে আমার চ্যানেলে কিন্তু আপনারা জাপান সাকুরা প্রোডাক্ট লিখে কিন্তু Family and friends লিখে সার্চ করলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর এই প্রোডাক্টটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা আরকে গ্যালারি থেকে কিনতে পারবেন। আরকে গ্যালারির কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আরকে গ্যালারি পেজ থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।